বাসায় ফেলে রাখা এই পুরাতন নেসলের জারটাকে কিভাবে একটা সুন্দর ফুলদানিতে প্রিপেয়ার করলাম সেটাই শেয়ার করব তোমাদের সাথে আজকের এই ফুল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sin Thi and welcome back to new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমরা ফার্স্টেই দেখতেই পাচ্ছ নেসলের জারটা কেমন ছিল আগে। যেহেতু এটার উপরে আগে থেকে একটু পেইন্ট করা ছিল, জারটা নষ্ট হয়ে গিয়ে ভাবলাম এই জারটা দিয়ে সুন্দর একটা ফ্লাওয়ার ভাস মেক করা যাক।
তাই যেহেতু
যেহেতু ওটার ফার্স্টেই সাদা কালার আর ব্লু কালার ছিল এলোমেলোভাবে পেইন্ট করা, আমি তাই ওটার ফিনিশিং করা থিমটা ব্লু কালার রাখার চেষ্টা করেছি। আর ইদানিং খুবই ট্রেন্ডিং চলছে যে ক্লে দিয়ে সবাই অনেক কিছু মেক করতেছে, তাই আমি ভাবলাম যে ক্লে দিয়ে আমিও এই সুন্দর ফুলদানির উপরের থিমটা কভার করে ফেলি। যেহেতু ফ্লাওয়ার ভাসের থিমটা আমি ব্লু কালার রাখার চেষ্টা করেছি, তাই ভাবলাম উপরের ফ্লাওয়ারগুলো বেবি পিঙ্ক কালার দিয়ে বানিয়ে নিলে খারাপ হয় না ব্যাপারটা, একটা সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। তাই আমি এটাতে উপরে ফ্লাওয়ারগুলো বেবি পিঙ্ক কালার দিয়ে সুন্দর করে ছোট ছোট কিছু ফ্লাওয়ার মেক করে নিচ্ছিলাম। আর ফ্লাওয়ার মাঝখানের যে ফাঁকা স্থানটা ছিল সেটা আমি হোয়াইট কালার দিয়ে কভার করে নিলাম একটু হাইলাইট হওয়ার জন্য এবং জিনিসটা বেশি একটু সুন্দর দেখানোর জন্য। তারপরে এই তো এক এক করে আমার সবগুলো ফ্লাওয়ার মেক করে নেওয়া শেষ। তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো, অনেক ইজি। আমি কিন্তু হাতের সাহায্যে ছোট ছোট ডট বা ছোট ছোট গোল করে নিয়ে হাতের সাহায্যে এই ফ্লাওয়ারগুলো মেক করেছি, তোমরা কিন্তু দেখতেই পেয়েছো। মজার বিষয় হচ্ছে ক্লে দিয়ে কোনো কিছু বানানোর জন্য কোনো ধরনের গ্লু কিংবা আঠার প্রয়োজন হয় না। ক্লেটা যদি শুকিয়ে যায় তারপরে কিন্তু গ্লু বা আঠা দিয়ে তোমরা জোড়া লাগাতে পারো, কিন্তু তার আগে কোনো ধরনের আঠার প্রয়োজন হয় না। তারপরে আমি নেক্সট স্টেপে চলে গেলাম। যেহেতু এটার উপরে ফুল লাগাবো তাই ভাবলাম যে ফুলটা শুধু ফুল লাগাইলে জিনিসটা ভালো লাগবে না, সাইড দিয়ে কয়েকটা পাতা দিলে বেশ সুন্দর লাগবে জিনিসটা এবং অনেকটা কভার হয়ে যাবে যে ফাঁকা জায়গাগুলো থাকে। তাই আমি এটাতে সবুজ কালারের পাতা অ্যাড করে দিচ্ছি। ফার্স্টেই তোমরা দেখতেই পাচ্ছ আমি রুটির মতো গোল করে নিয়েছি হাতের সাহায্যে। তারপরে উপরে ফিনিশিংটা সুন্দর হওয়ার জন্য একটা সমান কিছু দিয়ে উপর দিয়ে ঘুরিয়ে একটু চাপ দিলেই কিন্তু এরকম একটা রুটির মতো শেপ এসে যাবে। আমি এখানে চাঁদা ব্যবহার করেছি, তোমরা চাইলে সমান অন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারো। আসলে মেইনলি পাতার উপরে ফিনিশিংটা সুন্দর আসার জন্য কিন্তু আমরা এই সমান যে কোনো কিছু ব্যবহার করেছি। আমি এখানে দশ বারোটা পাতা বানিয়ে নিয়েছি আমি আমার প্রয়োজন অনুযায়ী। তোমরা চাইলে এর থেকে বেশিও বানিয়ে নিতে পারো, কমেও বানিয়ে নিতে পারো। তারপরে আমি এই তো ফ্লাওয়ার ভাজের উপরে এই পাতাগুলো লাগিয়ে দিচ্ছিলাম এক এক করে স্টেপ বাই স্টেপ। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এই জন্য এখন এটাতে গ্লুর প্রয়োজন হচ্ছে। আমি যখন বানিয়েছি তখন কিন্তু এটার সঙ্গে কোনো ধরনের গ্লুর প্রয়োজন হয়নি। আর অবশ্যই শুকানোর পর লাগানোর চেষ্টা করবে, কেননা শুকানোর আগে লাগালে আর এটা যেহেতু ক্লে দিয়ে বানানো পাতাগুলো একটার সাথে একটা লেগে যাবে, তাই অবশ্যই এটা শুকানোর পর ব্যবহার করবে। আর এটা কিন্তু এক দুই মিনিটের ভিতরেই শুকিয়ে যায়।
তারপরে
পরে এর উপরে সেট আপটা আমি যেভাবে করবো সেই অনুযায়ী আঠাটা লাগিয়ে নিলাম, সাইড দিয়ে পাতাগুলো দেওয়ার চেষ্টা করছি। তোমরা কিন্তু চাইলে একটা করে ফুল একটা করে পাতাও দিতে পারো। আমি এখানে ভাবলাম যে সবগুলো একসাথে দিয়ে সাইড দিয়ে পাতাটা দিয়ে কভার করে দিব। তোমরা চাইলে অন্যরকমভাবেও দিতে পারো। আমার কাছে এই জিনিসটা বেশি ভালো লেগেছে, এই কারণে আমি এই জিনিসটা করেছি। তোমরা চাইলে অন্যভাবে করতে পারো। তো যাই হোক সেটা ব্যাপার না, তোমরা কিন্তু দেখতেই পেয়েছো আমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ কীভাবে ফ্লাওয়ারগুলো বসিয়ে দিলাম। আমার এই আইডিয়াটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
এখন এটা আমি রোদে শুকাইতে দিছি।
যেহেতু এটাতে আমি আটা ব্যবহার করেছি তাই ভাবলাম যে একটু রোদও আছে, রোদে শুকানো যাক। তারপরে এই তো রোদে শুকানো শেষ। এখন তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু চাইলে বাসায় এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ভাস মেক করে নিতে পারো, অনেক ইজি। আর ক্লে কিন্তু এখন আমাদের হাতের কাছে অনেকটা রিজনেবল প্রাইস। আর ক্লে দিয়ে যে কোনো কিছু বানালে আসলেই সুন্দর হয়, যদি সেটা একটু টেকনিক করে সুন্দর করে বানানো যায়। I hope ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমার ফ্লাওয়ার ভাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি বেশি ভালো লাগে একটা ছোট্ট করে ফলো দিয়ে শেয়ার করে দিবে। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।